বাজে সকাল সোয়া পাঁচটা, একটু পরে রওনা হয়ে যাব আমার গন্তব্যে। আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছি বলেন তো? সেই দিনটা চলে এসেছে। আমার ছেলের সাথে আজকে উড়ে চলে যাব ঘুরতে। পুরো ভিডিওটা দেখবেন, পাশেই থাকবেন। এই ব্লগ ভিডিওটা একটু বড় হবে, আপনাদের উদ্দেশ্যে আমার করা। আর সুন্দর সুন্দর জায়গা দেখাবো এর পরের ভিডিওগুলোতে, অবশ্যই পাশে থেকে দেখতে হবে। আমার মাধ্যমে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ সিয়াটল। সকাল সকাল বেরিয়ে পড়লাম, সব সুটকেসগুলো গাড়িতে উঠিয়ে নিচ্ছি। আমি, আমার আর ছেলে চলে যাব সিয়াটলে, আর আপনাদের ভাই আমাদেরকে ড্রপ করবে। তো বেরিয়ে পড়লাম, ভালোই লাগছিল। তখনও অন্ধকার ছিল, ভোর পাঁচটা বাজে। এই যে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যাচ্ছি। এখানে আমরা অটোমেটিক টোল দিয়ে দিই, আমাদের একটা ট্যাগ লাগানো থাকে গাড়িতে, আমাদের অটোমেটিক ওরা খুলে দেয়। ওই ট্যাগটা দেখলে মান্থলি ওরা আমাদের কার্ড থেকে নিয়ে নেয়। এই তো ঢুকে পড়লাম এয়ারপোর্টে, চলে আসলাম। আপনাদের ভাই আমাদের নামিয়ে দিয়ে চলে যাবে, আর আমরা ঢুকে পড়লাম। যেহেতু পার্কিংয়ে গেলে দেরি হয় আর ওর কাজ ছিল, তাই ও চলে গেল। আমরা ঢুকে পড়লাম, লাগেজ দিয়ে আমরা চেক ইন করে চলে যাব ভিতরে। কিছুক্ষণ বসেছিলাম, প্লেন ডিলে ছিল কিছুক্ষণ, আর বসে বসে একটু এয়ারপোর্টে ভিডিও করে নিলাম। প্লেনে উঠে পড়েছি, কি সুন্দর দেখতে লাগছে তাই না? এমন ভিউ কার না ভালো লাগে। সিয়াটল কিন্তু পৌঁছে গিয়েছি, এখনই প্লেনটা নেমে যাবে রানওয়েতে। আমরা পৌঁছে গিয়ে উবার কল করে নিয়েছিলাম। উবার কল করার সাথে সাথে চলে এসেছিল। আমার সিয়াটলের যানবাহন ব্যবস্থাটা খুবই ভালো লেগেছে, আর খুবই নাইস, খুবই ভদ্র। আমার মনে হচ্ছে একটা স্টেটে আমি ঘুরে এসেছি, যেহেতু আসার পরে ভিডিও দিচ্ছি। আর এই ছিল সিয়াটলের ভিউ। আপনাদের জন্য আমি কিছুটা ভিউ আমি ভিডিও করে নিয়েছিলাম। স্টেডিয়াম, আর এই যে রাস্তায় যাচ্ছি, বড় বড় বিল্ডিং। আর এই মানুষটা নাকি সারাক্ষণই কাজ করে, হাতুড়ি দিয়ে তো মারতেই থাকে। আমাদের ড্রাইভার বলছিল যে যত বছর আছে ততদিন থেকে দেখছে এই মানুষ কাজই করে যাচ্ছে। এটা হচ্ছে ওয়েস্টিন হোটেল, আমরা ছিলাম না এটাতে। আমাদের যে হোটেলটা ছিল সেটা হলো সিয়াটল ডাউনটাউনেই হোটেল সিটিজেন, আমরা সেখানে ছিলাম। এটা হচ্ছে সেই হোটেলের বাইরের ভিউ। এখন এই হোটেলে ঢুকে যাব। হোটেলের ভিউ দেখে নিন, খুবই সুন্দর ছিল হোটেলটা। এই তো হোটেলে চেক ইন করছি।
আর এই ভিডিওটা ছিল D F W Dallas to Seattle Hotel Citizen. এরপরে আরও ভিডিও আসবে, অপেক্ষায় থাকুন। সুন্দর সুন্দর কমেন্ট করুন, গঠনমূলক কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন।